আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আরেক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা ছিল গত শুক্র কি শনিবারের, যেহেতু স্কুল বন্ধ ছিল ভেবেছিলাম আমি একটু পিঠা বানাবো, অনেকদিন পিঠা খাওয়া হয়নি। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাকে ড্রয়িং ক্লাসে দিয়ে এসেই দেখলাম মিস্ত্রি চলে এসেছে। কিছু সিঁড়িঘরের কাচ লাগানো ছিল, গ্লাস, আর হচ্ছে আমার বেলকনির গ্লাসটা সেটাও লাগিয়ে দিচ্ছে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর আপনারা কি ধরনের আরও ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, কি রেসিপি টাইপ কিংবা হচ্ছে ব্লগিং ভিডিও, ট্রাভেলিং। খাওয়া দাওয়া শেষ করে আমি কাজে লেগে পড়েছি। এগুলা হচ্ছে আমার বেকিংয়ের কাজ। যেহেতু আমার এর পরের দিন দুটো বড় বড় কেকের অর্ডার ছিল, তাই আমি কাজ করা শুরু করে দিয়েছি। আমি চট্টগ্রামে অনলাইনে কেকের বিজনেস করে থাকি। আপনারা চাইলে বিভিন্ন জায়গা থেকে, বাইরের ডিস্ট্রিক্ট থেকে কিংবা দেশের বাহিরে থেকেও আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এরকম অনেকে অর্ডার করতে থাকে দেশের বাইরে থেকে, ইউকে, কানাডা, নেদারল্যান্ড, বিভিন্ন জায়গা থেকে আমার কাছে আগেও বিভিন্ন জনে অর্ডার করেছে, তাদের কারো ওয়াইফের জন্য, কারো গার্লফ্রেন্ডের জন্য। তো আপনারা চাইলে ঠিক সেভাবে আমার কাছে অর্ডার করতে পারেন, কিংবা ঢাকার বাইরে থেকে যারা আছেন কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা আছেন তারা চাইলে আপনারা আপনার প্রিয়জনের জন্য অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার কেকের পেজের নাম হচ্ছে চিটাগং কেক প্যারাডাইস। কেউ যদি আমার এই ব্লগিং চ্যানেল পেজ থেকে এসে থাকেন তাদের জন্য আমি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকবো প্রতিটা কেকে। আর অবশ্যই আমার পেজটাকে শেয়ার করে দিতে হবে। আমরা হচ্ছে বিভিন্ন ধরনের বার্থডে, অ্যানিভার্সারি, রিসিপশন কিংবা হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠানের জন্য, খতনা, যে কোনো অনুষ্ঠানের প্রোগ্রামের জন্য আমরা কেক সার্ভিস দিয়ে থাকি। আর আমাদের প্যাকেজিংগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়ে থাকে, একদম খুবই মজবুত, আপনার কেক নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আমার এই কেকের পেজটা হচ্ছে দুই হাজার আঠারো সাল থেকে, আপনারা চাইলে ভিজিট করে আসবেন, চিটাগং কেক প্যারাডাইস। আমি খুব বেশি আমি পপুলার ছিলাম চট্টগ্রামের মধ্যে, খুব বেশি আমি কেক ডেলিভারি করেছি। এখন আর বাচ্চাদের জন্য তেমন একটা সময় দিতে পারি না, যেহেতু বাচ্চাদের স্কুল আছে, সকাল থেকে শুরু হয় যুদ্ধ, এরপর বাচ্চাদেরকে আনা নেওয়া সেই ডিউটি তো সাথে আছেই। আমি মনে করি প্রতিটা মেয়েরই কিছু না কিছু করা উচিত, বিয়ের আগে কিংবা পরে নিজের পায়ে দাঁড়ানো উচিত বা নিজে স্বাবলম্বী হওয়া উচিত, ঘরে বসে কিছু করা উচিত। কিংবা হয়তো আমরা অনেকে দেখি যে ছোট বাচ্চা রেখে আমরা সবসময় বাইরে যেতে পারি না, জব করতে পারি না। তাই আমি মনে করি তাদের জন্য অনলাইন এটা খুব ভালো প্ল্যাটফর্ম। দেখা যাবে আপনি ঘরে বসে আপনার সংসার সামাল দিতে পারছেন, বাচ্চা কাচ্চাও দেখতে পাচ্ছেন, কিছুটা টাকা ইনকামও হচ্ছে, সেটা মনে হয় আমার কাছে সবচেয়ে ভালো। এই কেকগুলো অর্ডার করেছে আমার বেস্ট ফ্রেন্ড স্কুল লাইফের শামিমা ইয়াসমিন, ওকে অনেক অনেক ধন্যবাদ। আর এটা ছিল বিএনপির একটা নেত্রীর জন্য। দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিং, আমাদের লোগো, আমাদের ভিজিটিং কার্ড, স্টিকার আমরা খুব সুন্দর করে প্রোভাইড করে থাকি। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।